বলুন, দে দে পাল তুলে দে, দে দে পাল মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। আল্লাহর নবী যার সখা, আল্লাহ নবী যার সখা, আল্লাহ নবী যার সখা, তার নেই কো ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। মুসাফা কে দিছে? একজন মুসাফা দিছে আমার গজল শুনে, মাশাআল্লাহ, ভালোই তো। কে দিছে?
আলহামদুলিল্লাহ।
সৌরভ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যবসায় উন্নতি বাড়ায় দাও। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। তোরা কে কে যাবি আয়, কে কে মদিনায় যাইতে চান আল্লাহকে হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, লিল্লাহি তাকবীর। তোরা কে কে যাবি আয়, দেরি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই আমার বকশিস দিছে, আলহামদুলিল্লাহ, কোটি টাকা। এটা দোয়া, আপনারা যে আমাকে বলেন এটা তো আমার, আমি দোয়া মনে করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজার কোটি টাকার মালিক তুমি বানায়া দাও।